যে ছয়টি কারণে আপনার বিড়াল পালন করা উচিত, তারা আপনার বাড়িতে ফেরেশতাদের নিয়ে আসে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক বিড়াল ছিল, তারা সুন্নত নিয়ে আসে, তাদের লালা বিশুদ্ধ, তারা নিজেদের পরিষ্কার করে, তারা খুব শান্ত একটি প্রাণী। ইসলামী বিড়াল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। প্রিয় দর্শক, আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল খুব পছন্দ করতেন। বিড়াল পরিষ্কার এবং খাঁটি একটি প্রাণী। বিড়াল বাড়ি এবং মসজিদে প্রবেশ করতে পারে। বিড়ালের প্রতি ভালোবাসা ইসলামে বিশ্বাসের লক্ষণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলাহুকে বিড়ালের পিতা বলে ডেকেছেন, কারণ তিনি বিড়াল পুষতেন এবং তা ভালোবাসতেন। একজন মহিলা জাহান্নামে প্রবেশ করেছিল একটি বিড়ালের কারণে, যাকে সে বেঁধে রেখেছিল কিন্তু খাবার দেয়নি এবং পৃথিবীর কীট পতঙ্গকে খাওয়ানোর জন্য ছেড়ে দেয়নি। তাই যদি কোনো বিড়াল বা কোনো প্রাণী খাবারের সন্ধানে আপনার কাছে আসে, তবে তা অপেক্ষা করবেন না। এটি আপনার কাছে এসেছে শুধুমাত্র আপনার কল্যাণের জন্য এবং কিছু গুনাহ দূর করার জন্য। সুবহানাল্লাহ। আসুন বিড়াল সম্পর্কে কিছু অবগত হই এবং ভালো ধারণা অর্জন করি। বিড়াল খাবারে মুখ দিলে তা নষ্ট হয় না, যেমন ভাত, তরকারি ও দুধ ইত্যাদি। খাবারে বিড়াল যদি মুখ দিই বা খেয়ে ফেলে, তাহলে এই খাবার আপনি খেতে পারেন, তাতে দোষ নেই। বিড়ালের মুখ পাক রয়েছে। একটি সতর্কতা, বিড়াল অসুস্থ হলে সতর্ক থাকবেন। বিড়ালকে সুস্থ করে তোলার জন্য সুচিকিৎসার ব্যবস্থা করবেন, এটা হবে আপনার জন্য সওয়াবের কাজ। একটি বিড়াল বাড়ির ভিতরে খারাপ আত্মা এবং মন্দ উপাদানগুলিকে তাড়াতে পারে। বিড়াল যদি কাঁদে, তবে এটি আশেপাশের লোকদের কাছে একটি খবর বা সতর্ক বার্তা প্রদান করতে পারে। যখন একটি বিড়াল আপনার চারপাশে হেঁটে বেড়ায় এবং আপনার পায়ে পায়ে তার শরীর ঘষে, তখন বুঝবেন বিড়ালটি আপনাকে ভালোবাসা জানাচ্ছে এবং খারাপ আত্মাকে তাড়িয়ে দিচ্ছে। আপনার মধ্যে যদি দূষিত কোনো কিছু থেকে থাকে, তাহলে তা দূর করছে। আপনি কি জানেন, আপনি যখন ঘুমাচ্ছেন এবং আপনার পাশে একটি বিড়াল থাকবে, তখন কোনো অস্বাভাবিক প্রাণী আপনার কাছে আসবে না, কারণ অস্বাভাবিক প্রাণীগুলো বিড়ালকে ভয় পায়। তাই বিড়ালদের তাড়িয়ে দিবেন না, আঘাত করবেন না, কারণ বিড়াল উপকারী।